হ্যালো এভরিওয়ান, আমি সঞ্চিতা, Bong Life Diary আরও একটি পর্ব আজ আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনারা যে যেখান থেকেই দেখছেন সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন।
রেডি?
হ্যাঁ রেডি। পার্পল কালার ড্রেসটা পরেছি, এটা তুমি দিয়েছো, কেমন লাগছে বলো?
সুন্দর লাগছে, সুন্দর লাগছে।
ওর পার্পল কালার ড্রেস, মানে পার্পল কালারটা ওর খুব ভালো লাগে, মানে আমাকে পরার জন্য সবসময় বলে। এখন সৌরভ দা যেটা গিফট করেছে সেটা একটু সৌরভ দার নামটা একটু লিখে দিই এখানে।
ওকে ঠিক আছে, নাও।
দেখি বাবা একটু সরো, আমি ব্যাগে রেখে দিই সবগুলো এক এক করে। দেখি দাঁড়াও দাঁড়াও না, আমি রেখে দিচ্ছি, তুমি সরো, তুমি সরো।
ওটা লম্বা করে দাও।
গিফট হয়ে গেছে অনেক বেশি, যদিও ব্যাগটা অনেকটা বড়। দাঁড়া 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 দাঁড়া, এখন না,
ওটা পরে দেবে বাবা, ওটা পরে দেবে। ফার্স্টে বিগ অন।
দাঁড়া দেখি একটু সর না বাবা, আমি আমি ঠিক করে রেখে দিই। আচ্ছা দাও, হ্যাঁ এই তো হয়ে গেছে। হ্যাঁ এই তো, আর কিছু নেই তো বলো?
না আর কিছু নেই, চলো।
ও কার্ডটা, ও এটা কি তুনাই লিখেছে? না তুমি লিখেছো?
হ্যাঁ লিখেছে, আমি লিখেছি, ও ফ্লাওয়ার আর কার রেখেছে।
চলো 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 দেখি দেখি।
বাচ্চাদের জন্য জন্মদিনে শপিং করতে ভীষণ ভালো লাগে, কারণ ছোট ছোট বাচ্চাগুলোকে আজ এতদিন ধরে দেখছি, জানি তার এই এই জিনিসগুলোই হয়তো পছন্দ হতে পারে, সেই জন্য কিনতেও ভীষণ ভালো লাগে। আর সব থেকে বড় কথা, তুনাই আর ওর বয়সের মধ্যে সেরকম পার্থক্য নেই তো, সেই জন্য হয়তো আরো বেশি করে বুঝতে পারি যে ওর কি কি জিনিস হয়তো পছন্দ হবে। তুনাইও আজ সকাল থেকে ভীষণ এক্সাইটেড, কখন যাবে বন্ধু জন্মদিনে। তাই তো আজ সকাল থেকে বারবার ঘড়ি তো দেখতে পারে না, কিন্তু মোবাইলে দেখছে যে কখন বিকেল হবে আর কখনই বা আমরা বেরোবো। আর এই যে দেখুন, আমরা চলে এসেছি ইভানদের বাড়িতে। ওর ভালো নাম অভিষ্মান, কিন্তু আমরা সকলে ওকে ইভান বলেই ডাকি। আর এখানে ঘরে এসে দেখি এত সুন্দর করে ডেকোরেশন করেছে, খুব ভালো লাগলো ডেকোরেশনটা দেখে। আর তার সাথে সাথে সবার বাড়িতে গিয়ে আমার নজর কাড়ে যে জায়গাটা, সেটা হলো এই ছবিগুলো। এটা হয়তো তাদের স্মৃতি, কিন্তু তাদের এই স্মৃতিগুলোকেই আমি যখন এই ওয়ালের মধ্যে দেখি, আমার কিন্তু তখন ভীষণ ভালো লাগে।
আর এই যে দেখুন মৌমিতা ঠাকুরের জায়গা এত সুন্দর করে সাজিয়েছে, দেখে যে কি ভালো লাগছে। আর সব থেকে বেশি নজর কাড়ছে তো আমার গোপালের দোলনাটার দিকে। আমরা দেশ থেকে এতটা দূরে থাকি, পুজোর হয়তো সব জিনিসও হাতের কাছে পাই না, তবুও যতটুকু পাই ততটুকুর মধ্যে আমরা চেষ্টা করি পুজোর জায়গাটাতে ঠাকুরের জায়গাটা যেন খুব সুন্দর করে আমরা সাজাতে পারি। সেই রকমই সুন্দর লাগছে আজকে মৌমিতা ঠাকুরের জায়গাটি। চলুন পাশের রুমে যাই, সেখানে আমরা মেয়েরা সবাই মিলে বসে আছি। আর ওদের বেডরুমগুলো রয়েছে ওপরের দিকে, সেখানে আর এখন যাব না, একটু পরে যাব। এখানে পরপর দুটো রুম হওয়াতে সুবিধা হয়েছে, এক রুমে ছেলেরা এসে বসবে আর এক রুমে আমরা মেয়েরা গিয়ে বসবো। আর এখানেও ইভানের ছোটবেলার সব ছবিগুলো সুন্দর করে সাজিয়ে রেখেছে। প্রতিটি মা বাবার কাছে সন্তানের স্মৃতিগুলো কিন্তু তাদের মন সবসময় জুড়িয়ে রাখে। কারণ দেখুন, এই সময় হয়তো আমরা অনেক ছবি তুলে রাখতে পারছি, কিন্তু আমাদের ওই সময়ে হয়তো অনেকটা ছবি তুলে রাখা কোনোভাবেই সম্ভব হয়নি ঠিকই, কিন্তু বাবা মায়ের চোখে যে ছবিগুলো রয়েছে সেগুলো কিন্তু তাদের নানা রকম মুখের ভাষায় আমরা কিন্তু প্রকাশ পেয়েছি, যে আমি তখন কেমন দেখতে ছিলাম, কিভাবে হাঁটতাম, কিভাবে সবাইকে আদর করতাম, কি বা খেতাম। তখন বাবা মায়ের ওই কথাগুলো শুনেও কিন্তু আমাদের চোখে কিন্তু ভাসিয়ে নেই আমরা ছোটবেলাটায় কেমন ছিলাম। আজ হলো মৌমিতার বার্থডে, মানে ইভানের মায়ের বার্থডে হলো আজ। ইভানের বার্থডে দু তিন দিন আগে ছিল, কিন্তু যেহেতু আমরা সেলিব্রেট করি সবসময় উইকেন্ডেই, সবাই একটু টাইম পাই বলে, সেই জন্য হয়তো আজ ইভানের বার্থডেটা সেলিব্রেট করা হচ্ছে। কিন্তু আজ যে ডেটটা, সেই ডেটটা পড়েছে ওর মায়ের জন্মদিন। তাই ভাবলাম আজ মৌমিতার জন্য ছোট্ট একটা গিফট নিয়ে যাই। যদিও একটা সন্তানের জন্মদিনই একটা মায়েরও জন্মদিনই হয়, তবুও ভাবলাম আজ যেহেতু ওরও একটা স্পেশাল দিন, আজ ওর ডবল স্পেশাল দিন, সেই জন্য ওর জন্য একটা ছোট গিফট নিয়ে এলাম।
এখন আমি বসে আছি ইভানের রুমে, তাই না? ইভান খেলছে, তার সাথে তুনাইও খুব ব্যস্ত, তুনাইও খেলছে ইভানের সাথে।
Teddy.
Teddy. আর এটা ইভানের রুম, খুব সুন্দর, ছোট্ট ছোট মানুষ, ছোট বেড, তার সাথে ছোট হিটার, অ্যাম্বুলেন্সও আছে।
Teddy. And, and there's and and look at this ambulance.
ওরে বাবা, Teddy বিয়ারও আছে,
This one is a teddy bear. And also a car. Look, this one is a tractor.
ও আবার ট্রাক্টরও আছে, কত কিছু।
And also on the one book.
ও আবার লন্ডন বাসও আছে।
And I got and this one and same same in school.
O school, wow,
Look. No, this one is a fire truck.
Fire truck, O বাবা।
Yeah, I know it is, it is a fire truck.
বাচ্চা কি খুশি হয়েছে না, মানে একজন বন্ধু দুই বন্ধুকে পেয়ে কি খুশি, তাই না বাবা?
Yeah.
This one is all elephant.
আচ্ছা, এটা এলিফ্যান্ট। <gasps> কি করে ডাকে এলিফ্যান্ট?
Mm.
ওরে বাবা, এরকম নাকি? তাই
সবাই মিলে অনেক গল্প করেছি, এবার কিন্তু খাওয়া দাওয়ার পালাটা শুরু করতেই হবে। সবার প্রথমে মৌমিতা নিয়ে এলো চাট। চাট খেতে সবারই ভালো লাগে, সেটা পাপড়ি চাট হতে পারে বা ফুচকার চাট হতে পারে বা নানা রকমের চাট খেতে সবারই ভালো লাগে। তাই ভাবলাম শুরু করি প্রথমে গল্পের সাথে চাট দিয়ে। তাই তো দেখুন এই ঘরে সবাই মিলে জুড়ে বসেছি গল্প।
স্টার্টার গরম করছি। স্টার্টার গরম করছে অলরেডি, এখানে স্টার্টার অনেক রয়েছে। স্টেপ বাই স্টেপ দেখে বোঝা যাচ্ছে প্রচুর স্টার্টার রয়েছে। এখন শুধু আমাদের খাওয়ার পালা, তাই তো? কাজও করতে হবে, কাজও করতে হবে।
আর এই হলো আমাদের ফ্ল্যাটের নিচের মেয়েটি, ছোট্ট পুচকি। ও আমাকে খুব ভালো চিনে গেছে, যেহেতু একই ফ্ল্যাটে বাড়ি আমাদের, আমার ওপরের ঘরে আসেও, ওর সাথে মিশতে মিশতে ও আমাকে অনেকটা ভালোবেসে ফেলেছে। আর এই যে দেখুন মৌমিতা বানিয়েছে কেক তার ছেলের জন্য, জঙ্গল থিমের ওপরে একটা কেক বানিয়েছে, দেখতে ভীষণ সুন্দর হয়েছে। ইভানের যেহেতু অ্যানিমাল ভীষণ পছন্দ, সেই জন্য ওর মা ওর জন্য জঙ্গল থিমের একটা কেক বানিয়েছে। আর এই কেকের মধ্যে রয়েছে অনেক রকমের অ্যানিমেল। আর এই কেকটা দেখে তো তুনাইয়েরও ভীষণ পছন্দ হয়েছে, সেই জন্য তো ইভানের সাথে সাথে তুনাইয়ের মধ্যেও ভীষণভাবে এক্সাইটমেন্ট রয়েছে কখন কেকটা কাটা হবে আর ওখান থেকে কয়েকটা অ্যানিমেলও তুলতে পারবে। কেক কাটার জন্য কেক তো চলে এলো টেবিলে। এবার কেক কাটার আগে সবাই মিলে ছবি তোলা যাক।
করো করো করো, ধরো বাবা ধরো। Happy birthday to you. Yeah! Happy birthday, Ivan. তোমরা দাও কেক টেক দাও, ওকে দাও, কেটে দাও।
वो बी एन एम का ही बस में खुश है।
ও চিপস देने आई है। এই মমিতা কেটে দাও, ওকে দাও। ইয়ে
This is better than that. Good.
সকলে মিলে গল্প করা, স্ন্যাক্স খাওয়া, তার সাথে কেক কাটিংটা তো হয়ে গেল। এবার মেন কি খাবার রান্না করেছে মৌমিতা, চলুন একবার দেখাই গিয়ে। প্রথমেই রয়েছে চিকেন বিরিয়ানি, তার সাথে রয়েছে মাটন কষা, আর এটা মাছের সর্ষে দই দিয়ে ভাপা করা হয়েছে, আর রয়েছে প্রন মালাইকারি, আর এই যে মোগলাই চিকেন কষা রয়েছে এখানে, রায়তা রয়েছে, পেছনের দিকে রয়েছে ফ্রোজেন কিছু, তার সাথে স্যালাডটাও এখানে কেটে রেখেছে। আর এগুলো তো ছিল সব নন ভেজ। এবার ভেজের মধ্যে কি কি রান্না করেছে সেটা চলুন দেখাই গিয়ে। ভেজের মধ্যে রয়েছে ভেজ পোলাও, মিক্সড ভেজ রয়েছে, চিলি পানির রয়েছে, আর রয়েছে প্রচুর প্রচুর মিষ্টির আইটেম। এখানে রয়েছে মিষ্টি দই, তার সাথে রয়েছে চমচম, নলেন গুড়ের পায়েস রয়েছে, কালাকাদ রয়েছে, তার সাথে রয়েছে রসমালাই। একদম পুরো বাঙালি বাঙালি ব্যাপারটা পুরোপুরি রয়েছে। মানে বাঙালিরা যেরকম ভাত মাছ মাংস খেতেও যেরকম ভালোবাসে, সেই রকম কিন্তু মিষ্টি খেতেও প্রচুর ভালোবাসি আমরা। সেই জন্য মৌমিতা অনেক রকম মিষ্টির আইটেম রেখেছে।
Happy birthday! Happy birthday, Moumita!
জমিয়ে খাওয়া দাওয়া আর আড্ডাটা তো আজ রাতে বেশ ভালোই হয়েছে। দুই বন্ধুর একসাথে সময়ও বেশ ভালোই কেটেছে। আর লাস্টের ফ্রেমে রইলাম আমরা একসাথে। আজকের ব্লগটা তবে এখানেই এন্ড করলাম। দেখা হচ্ছে খুব শিগগিরই আপনাদের সাথে পরবর্তী ব্লগটি নিয়ে। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই প্রিয় মানুষদের সাথে শেয়ার করার জন্য অনুরোধ রইল এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন সকলে, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই।